মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাছরে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে খুঁড়ে রাঙা ধুলোই মেয়ে গড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া মাঠে ধু ধু করে যেদিক পানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরোথর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা কর তুমি বললে যাসনি খোকাও আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ডাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্য খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে